নমস্কার, রাধে রাধে। Laxmi selai Ghar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু খুব সহজেই প্রিন্সেস কাট আর পেস্টিং, পেপার পেস্টিং লাগিয়ে কীভাবে গলা করতে হয় খুব সহজে বুঝতে পারবেন। একদম ফুল ভিডিও দেখুন, অনুরোধ রইল ফুল ভিডিওটা দেখার। তো এখানে আমি মার্জিনে দাগ করে নিচ্ছি, দেখুন পেছনে হুক হবে জন্য 2 সুত মার্জিন আমি নিয়ে নিচ্ছি। আর খোলা সাইডটা কিন্তু নিয়েছি, 2 ভাঁজের কাপড় নিয়েছি। মেন ফেব্রিক আর লাইনিংটা আমি একবারে নিয়েছি, আপনারা পেপারে আগে কাটিয়ে নেবেন। তো আমি এখানে গলার বক্স করে নিচ্ছি 10 ইঞ্চিতে, আর উপরে 2.5 নিলাম, আর টোটালি 5.5 নিচ্ছি পুটের মাপ। তো এখানেও 5.5 নেব। আর ঝুল 14, তো 15 নিয়েছি। আর দেখুন এখানে 15 রেখে আমি আরমহলের মাপটা নিয়ে নেব। তো আরমহলের মাপ হচ্ছে 5.5 নিচ্ছি, পুটের মাপও 5.5 নিয়েছি। তো দাগটা টেনে দেব। তো এবার আমি বডির মাপটা নেব। তো বডির মাপ আমার এখানে আছে 38, তো 38কে 4 দিয়ে ভাগ করলে 9.5 হয়। তো 9.5 নেবো না, 9 ইঞ্চি 2 সুত নেবো। পেছনের পাট কিন্তু আমি 2 সুত কম দিয়ে কাটিং করি। তো দেখুন এখানে আরমহলের মাপটা 5.5 নিয়ে দাগটা মিলিয়ে দিলাম, বডি লাইনের মাপ। এবার কর্নার থেকে 1 ইঞ্চ 2 সুত নিয়েছি আর আরমহলের মিডিলে পয়েন্ট করেছি। তো এইভাবে হালকা হাতে একটু সুন্দর করে মিলিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু পারবেন, এইভাবে করবেন, তাহলে কিন্তু খুব সহজে আরমহলের মাপ হয়ে যাবে। উপরে হাফ ইঞ্চিতে মার্জিন রেখেছি, রেখে এইভাবে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা করে নিলাম। এখানে 38 বডির জন্য আমি পেয়েছি 7.5 ইঞ্চি আরমহলের মাপ, মানে গোলাইটা। আর এখানে কোমরের মাপ 30, তো 30কে 4 দিয়ে ভাগ করলে 7.5, 7.5 নিয়ে নিই, 7 ইঞ্চি 2 সুত নিয়েছি। তার মিডিলে টিকেনের জন্য পয়েন্ট করেছি, টিকেনের লম্বা 4 ইঞ্চ, দেখুন আরও 1 ইঞ্চি টিকেনের জন্য নিলাম। এই দাগটা মিলিয়ে দিলাম, দেখুন। তো এই দাগটা কিন্তু আমার কাটিং করব না, এটা সেলাইয়ের দাগ, এটা সেলাই পড়বে। তো 1.5 ইঞ্চি মার্জিন ধরে নিচ্ছি। তো এই দাগটা দিয়ে আমি কিন্তু কাটিং করব। তো এই সোজা দাগ আমি কাটিং করব না, দেখুন আরমহলের জায়গায়। আর 2 সুত নামিয়ে শেপটা দিয়ে দিলাম। আর এখানে গলায় কিন্তু পেস্টিং বসাবো পরে। আর এখানে আমি হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে এই শেপটা দিয়ে নেব টিকেন পর্যন্ত। এটা কিন্তু অবশ্যই দেবেন, ব্লাউজটা ঝুল মারবে না সাইডের দিকে। তো আমি পুরো ব্লাউজটিকে কাটিং করে নিচ্ছি যেমন করে ড্রয়িং করেছি। এবার আমি সামনের পার্ট কাটিং করব। সামনের দুটো কাপড় এক সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর মার্জিনের কাপড়টা কিন্তু বাড়তি রেখে, মানে যেটা হুক ঘাটের জন্য নিয়েছিলাম সেটা বাড়তি রেখে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর 1 ইঞ্চি মানে ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্টের জন্য 1 ইঞ্চি বাড়তি নিলাম, দাগ টেনে নিয়েছি। আর এখানে দেখুন আমি 4 ইঞ্চ হচ্ছে আমার মানে মিডিল পয়েন্টের জায়গায় আসবে এইখানে। তো আমি এখানে 4 ইঞ্চি আমাকে নিতে হবে, তো এখানে আমি হাফ ইঞ্চি কম নেব, 3.5। তো 4 ইঞ্চি কেন এসছে সেটা বলে দিব পরে। তো 2 ইঞ্চি গ্যাপ দিচ্ছি, 2.5 ইঞ্চি আমি ওইদিকে সাইডে নিলাম বাড়তি। এখানে 2 নিয়েছি, এখানে 2.5 নিয়েছি। আর এভাবে দাগটা মিলিয়ে দিলাম।
তো আমার কিন্তু বডির মাপ আছে 38, তো 10 দিয়ে ভাগ করলে 3.75 হয়। তো 3.75-এর সঙ্গে আরও 2 সুত অ্যাড করে আমি ওখানে 4 পেয়েছি পয়েন্টের জায়গায়। তো এই দাগটাও মিলিয়ে নিলাম 1.5 ইঞ্চি বাড়তি করে। তো দেখুন এই যেমন আছে তেমন করে আমি আরমহলের শেপটা কিন্তু দিয়ে নিচ্ছি। আর কর্নারে আমি একটা দাগটা টেনে নেব, আর পেছনের বডির মাপটাও টেনে নেব দাগ। এবার আমি পয়েন্টের মাপ নেব। আবারও বলে দিচ্ছি, যেটা পয়েন্টের বডির মাপ আসবে 38 এসছে আমার, তো 38কে 10 দিয়ে ভাগ করলে 4 হয়, মানে 3.75 হয়। তো 2 সুত আমার যেহেতু মার্জিন ধরতে হবে তার জন্য আমি নিয়েছি 4 ইঞ্চি। এখানে 0.75 ইঞ্চি গ্যাপ দিয়েছি, দিয়ে এই দাগটাও মিলিয়ে দেব দেখুন। আর এখানে আমি 2 ইঞ্চি নেব, নিয়ে এই দাগটাও মিলিয়ে দেব। তো দেখতে পেলেন উপরে আমি 0.75 ইঞ্চি নিয়ে এখানে গ্যাপ রেখেছি। আর এইভাবে আমি কাপড়টা এভাবে উপরে তুলে দেব, দিয়ে উপরে একটা পিন করে নেব, নিচে একটা পিন দিয়ে আটকে নেব, কেননা এখানে আমি তালপাতের শেপ দেব। আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে কিন্তু খুব সহজেই বুঝে যাবেন। মাঝখানে মানে মিডিলে চিকেনের কাছে যেটা আমি কাপড়টা ধরেছি সেখানে হাফ ইঞ্চি নিয়েছি, আর এই বডির পেছনে যেটা বডির মাপ আছে সেখান থেকে আমি 1 ইঞ্চি 2 সুত বাড়তি করলাম। তো সেখান থেকে আমি হালকা হাতে এইভাবে শেপটা মিলিয়ে দেবো, তাহলে কিন্তু আমার তালপাতের শেপ হয়ে যাবে। তো এবার যেমন করে ড্রয়িং করেছি আমি কাটিং করে নিলাম। আর সামনের পাটে আমি সামনের গলাটা করলাম না, কারণ ওখানে আমি পেস্টিং দিয়ে গলা করব। তো দেখুন আমি বাড়তি যেগুলো গ্যাপ রেখেছিলাম সেগুলো আমি কেটে ছেটে নিচ্ছি। তো আর 2.5 ইঞ্চি এখানে নিচ্ছি আমি গলার চওড়া। তো আমি এটা খুলে নিচ্ছি দেখুন। আর গলার জন্য পেস্টিং করে রেখেছিলাম, পেস্টিংটা মাপ করে কেটে রেখেছিলাম, সেটা দেখালাম না, পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে পেস্টিং কাটতে হয়। তো আমি এখানেও আমি নিয়েছি, পেছনেও পেস্টিং বসাবো। তো দেখুন গলার একটা শেপ দিয়েই দিলাম অলরেডি, আর এভাবে চিপকে দিলাম। যেটা চকচকে দেখবেন পেস্টিংয়ের, পেপার পেস্টিংয়ের গায়ে লাগানো আছে চকচকে, সেটা কাপড়ের সঙ্গে মানে সেট করে দেবেন, দিয়ে আয়রন চাপা দিলে পরে, গরম আয়রন চাপা দিলে চিপকে যাবে। তো আমি এই দেখুন কাপড়ের সোজা করে কাপড় নিয়ে তার উপরে এভাবে নিলাম। যদি কাপড়টা মানে মেন ফেব্রিকটা যদি পাতলা হতো তাহলে কিন্তু আমাকে লাইনিংয়ে করতে হতো, এক্সট্রা লাইনিংয়ে মানে লাইনিং কাপড়ে আমাকে এটা করতে হতো পেস্টিংটা। তো যেহেতু কাপড়টা একটু মোটা আছে তার জন্য আমি একবারই নিয়েছি। তো দেখুন কর্নারগুলো একটু কেটে দিলাম, দিয়ে চাপ দিয়ে নেব, মার্জিনটা লাইনিংয়ের দিকে রেখে চাপ দিয়ে নিয়েছি। এবার একটা ফিনিশিং চাপ দিব। দেখুন কত সুন্দর এসছে গলাটা, আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন।
পেস্টিংয়ের কাজ করতে কিন্তু খুব ভালো লাগে জানেন তো, কিন্তু খরচা আছে, তার জন্য সব ব্লাউজে লাগানো হয় না, কিন্তু আপনাদের জন্য এই ব্লাউজটাতে আমি লাগিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি সাইডের পার্টগুলো জোড়া দিয়ে নিচ্ছি। এটা কিন্তু মার্জিন একবারে ভেতরে লক করে দিচ্ছি, তার জন্য দেখুন মানে মাঝখানে একটা কাপড় রেখে দুই দিকে দুটো মানে লাইনিং কাপড় একদিকে ফেব্রিকটা একদিকে রেখে আমি সেলাই দিয়েছি। আর এই যে মার্জিনটা আমার লক হয়ে গেছে। তো এটাও করে নিচ্ছি, কেমন করে নিচ্ছি দেখুন। তো এটা এখন উল্টে দেব, উল্টে দিলে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, একটু হেলদি বডির জন্য করছি জন্য এখানে আমি আরেকটা ডাট লাগাবো, মানে টিকেন। তো এক ইঞ্চিতে দাগ দিচ্ছি, যেটা শেপ আছে শেপের থেকে 1 ইঞ্চি করে পয়েন্ট করে আমি দাগ দিচ্ছি এখানে, দিয়ে শেপটা মানে ডাটটা দিয়ে দিলাম। দেখুন একদম ব্রা কাটের মতো শেপ এসছে, খুব সুন্দর মানে ফিটিংস আসবে। যেহেতু প্যাড বসাচ্ছি না তবুও ফিটিংস আসবে ভালো। আর আমি কোমর পট্টি এখানে লাগিয়ে নিচ্ছি। কোনো এক দিদিভাই বা বোনও আমাকে কমেন্টে বলেছিল যে কোমর পট্টি গলার পট্টি কীভাবে লাগাতে হয়, তো আমি এখানে কোমর পট্টি লাগানো দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে সোজা পট্টি নিয়েছি, যেহেতু এটা একটা ডাট আছে তার জন্য আমি মানে টিকেন আছে তার জন্য মাঝখানে একটা কুচি মানে প্লেট দিয়ে নিয়েছি ছোট্ট করে, তাহলে কিন্তু পট্টিটা সুন্দর করে বসে যাবে। আর উপর থেকে দেখুন একটা চাপ দিয়ে রাখছি, পরে হেম সেলাই মানে হাতে সেলাই দেওয়ার পরে আমি এই চাপটা খুলে দেবো, দিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমি পেছনের পার্টগুলোও লাগিয়ে নিচ্ছি। তো যেটা মার্জিন রেখেছিলাম তো সেখানে আমি একটা সেলাই দিয়ে নেব। তার আগে এই যে ডুরিটা লাগাবো মানে লটকন ফিতাটা 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আমার গলা কিন্তু আঁকানো আছে, তবে এটা বোঝা যাচ্ছে না, আপনারা দূর থেকে দেখছেন তো বোঝা যাচ্ছে না খুব একটা। তো আমি যেখানে ড্রয়িং করেছি সেইভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি দাগে দাগে। আর এইভাবে আমি ফিতেটাও অ্যাটাচ করে দিলাম। এটা কিন্তু খুব সহজ পেপার পেস্টিংয়ে কাজ করা, তবে হয়ে ওঠে না, এত ব্লাউজে পেস্টিং লাগানো সম্ভব না। কাস্টমারের কাছে টাকা চাইলে তো কাস্টমার চমকে যাবে, বলবে এত দাম। তবে যারা চায় তাদেরকেই শুধু দেওয়া হয়। তো দেখুন এই গলাটা খুব সুন্দর ফিনিশিং এসছে, আর সব গলাতে না দিলেও চলে। আর এটা যেহেতু একটু চোখা হচ্ছে গলাটা, তো আমি এবার দুটো পার্ট চিপকাচ্ছি। এটাতেও কিন্তু আমি কোনোভাবে মার্জিনটা বের করে রাখবো না। তারপরে দেখুন কিভাবে আমি সেলাই করলাম, মার্জিনটা একদম ভেতরে লক হয়ে গেছে। তো এখানে একটা ফিনিশিং চাপ দিলে আমার কমপ্লিট হয়ে যাবে। আর দুটো লাইনিং দুটো পার্ট একসঙ্গে আমি চিপকে দিলাম দেখুন সেলাই করে। আর এখানে টিকেনটাও দিয়ে নেব।
তো এবার আমি হুক ঘাটটা করে নেব, হুক পট্টিটা, যেটা হুক হবে সেই পট্টিটা করে নিচ্ছি। দেখুন এখানে আমি একটু ছাটের পেস্টিংগুলো আটকে দিয়েছিলাম যাতে একটু শক্তপোক্ত হয় তার জন্য আর কি। একটা উপরে চাপ লাগাবো, তারপরে ফিনিশিং সেলাই দিয়ে দেবো। তো আমি এখানে মেশিন সেলাই দিয়েছি, আপনার চাইলে হেম সেলাই দিতে পারেন। তো এই পার্টটাও করে নিচ্ছি ঠিক একইভাবে, 3 ইঞ্চিতে ফিতে অ্যাটাচ করে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে জোড়া দিচ্ছি, এটাও কিন্তু দেখিয়ে দিলাম। তো আমার এটাতে ঘাট লাগাচ্ছি, ঘাটটা কিন্তু আমি দুটো কাপড় মানে একসঙ্গে নিয়েছি, মেন ফেব্রিক আর লাইনিংটা একসঙ্গে নিয়েছি, নিয়ে এইভাবে আমি ঘাটটাও করে নিচ্ছি, ঘাট পট্টি। তো যেমন করে আমি সামনের দিকে পট্টি কোমর পট্টি লাগিয়েছি, ঠিক এইটাতেও ওইভাবে কোমর পট্টি লাগাতে হবে। তো সেটা আর দেখালাম না আপনাদের, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে ওই জন্য আর কি। তো বন্ধুরা এখানে আমি শুধু এখন হাত আর সাইড জোড়া দিলে পরে হাত লাগাবো আর সাইড জোড়া দেবো, তাহলে কিন্তু আমার ব্লাউজটি কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আবার নিয়ে চলে আসবো। আর দেখুন ব্লাউজটি কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, সাইডে মানে অনেকটা কাপড়ও রয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণ টাটা।